অনেকেই আছে যারা রাফ ইউজের জন্য কিছু চেইন চাই, আবার হচ্ছে কোনো অকেশন ওয়াইজে পড়তে গেলে কিন্তু আমরা এই বেনি চেইনগুলোও কিন্তু পড়তে পছন্দ করি, মটরমালা চেইনগুলো পড়তে পছন্দ করি। সব রকম চেইনের কালেকশনে কিন্তু মানে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে একটা জায়গায় পাবেন, সেটা হচ্ছে কাশি কাশিসে। কাশিসে আসলে কিন্তু আমার মনে হয় না আপনি আপনার পছন্দ মানে কোনো কিছু না নিয়ে চলে যেতে পারবেন, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
আসসালামু আলাইকুম। এবার হিউজ কালেকশন করেছি, পঞ্চাশটা ডিজাইনের চেনের কালেকশন করেছি, সব দুবাই। কালার নষ্ট হবে না, রাফিউ ছ মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি। অনেকে আমাকে আজকে দুই তিন বছর যাবত বলেন, ভাই গোল্ডের চেন পরতে পারি না ভাই, অনেক দাম, আর বাইরেও যেতে পারি না, বাচ্চা নিয়ে স্কুলে যাই, একটা গলায় কোনো রকম লাগে, পরতে হয়, ঠিক আছে, কিন্তু আসলে কি পরতে পারতেছি না। একটা চেন, ভালো চেন দেন না যেন কালার থাকে। হ্যাঁ, কালার জন্য এসে পড়েছে। এগুলো কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা পিস, চব্বিশ ইঞ্চি।
ওকে,
এই দেখেন এগুলো ফাইভ হান্ড্রেড টাকা পিস, চব্বিশ ইঞ্চি, ফাইভ হান্ড্রেড টাকা পিস, চব্বিশ ইঞ্চি, ঠিক আছে।
চব্বিশ ইঞ্চ করে।
এই দেখেন এগুলো হলো সেভেন হান্ড্রেড টাকা পিস, এটাও চব্বিশ ইঞ্চি, দেখেন এগুলি, ঠিক আছে।
ওকে, চব্বিশ ইঞ্চ করে।
এই যে এগুলো হলো আপনার ফাইভ হান্ড্রেড টাকা পিস। দেখেন এটা হলো আধুনিক প্রেমপাস চেন, এটা আধুনিক প্রেমপাস চেন।
ওকে,
হ্যাঁ, প্রেমপাস কিন্তু একটা হয় ডিজাইন, আপনারা জানেন যেগুলো অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, জুপিং,
তারপর ঝুপিং এর চেন আছে, অনেকে কিন্তু ঝুপিং এর চেন খুঁজেন, আর এই টাইপের চেনগুলো ভিডিওর শেষের অংশে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন যেগুলো সুন্দর, মাত্র ছয়শো টাকা। এগুলো ঝুপিং, এই যে এগুলো আছে মাত্র হলো আপনার চারশো টাকা, ঠিক আছে। দেখেন এখানে বিভিন্ন দাম আছে, পাঁচশো, ছয়শো, চারশো, মানে জানান দেওয়া দামটা আসলে কি অনেকটা অনেক দাম বোর্ডে রাখা থাকে, জানান দেওয়া। এই যেটা কিন্তু অরিজিনাল দুবাই,
যান দুবাই। ওকে
জানান দেওয়া যে আমি আসলে আমার সুন্দর সুন্দর অনেক চেন এসে পড়েছে, আপনারা চেন নিবেন, আসবেন, ঠিক আছে। অনেক এই দেখেন এখানে এই চেনগুলো আছে, এই দেখেন এই চেনগুলো, এগুলো সুন্দর।
ওকে,
তারপর আরো কিছু চেন দেখাবো আমি আপনাদেরকে। এই যে চেনগুলো, এই চেনগুলো এত সুন্দর চেন যে আপনারা অবাক হয়ে যাবেন।
দেখেন কত সুন্দর।
এই যে এই দেখেন এই চেনগুলো
ওয়াও, এই চেনটা মানে খুবই মানে একদম গোল্ড টাইপের মনে হচ্ছে।
পুরো গোল্ড, পুরো গোল্ড। এগুলো দুবাই, এগুলোর দাম থাকছে মাত্র আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা করে, মানে থ্রি টোনের মধ্যে আটশো টাকা করে।
জি
দেখেন অনেক সুন্দর,
দেখেন এগুলো থাকছে আটশো টাকা করে। এসে পড়বেন কাশিসে, কিন্তু এগুলো এসে পড়েছে সব দুবাই আধুনিক।
আটশো টাকা করে।
দুবাই নিয়ে আসছি আমি, দুবাই যেতে হবে না, কাশিসের কাছে আসলে দুবাই গোল্ড দেখতে পাবেন। এগুলো এগুলো আমি আপনার দেখাই, দেখেন একটু দেখেন আওয়াজ দেখেন, এগুলো মেটাল, এগুলো কিন্তু মেটাল। ওই যে অনেকেই কিন্তু একটা পুঁতি দিয়ে দেয় না, এগুলো কিন্তু মেটাল। দেখেন এগুলো চেনগুলো দেখেন হুবহু, এগুলো আটশো টাকা।
মানে আওয়াজটা শুনলেই বোঝা যাবে। আটশো টাকা করে।
দেখেন আটশো টাকা একটা ডিজাইন, দেখেন এই একটা ডিজাইন আটশো টাকা, দুই কালারের, ঠিক আছে।
আটশো টাকা।
দেখেন এই একটা ডিজাইন আটশো টাকা, এই একটা ডিজাইন আটশো টাকা।
ওকে, আটশো টাকা করে।
তার মানে আমার এখানে দুবাই ফুল কালেকশন এসে পড়েছে। আরেকটা কালেকশন আছে, ওইটাও দেখাচ্ছি। এই যে এই চেনগুলি, এগুলি নয়শো করে।
আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা করে। এগুলো এত সুন্দর, প্রাইস থাকবে নয়শো টাকা করে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু প্রাইস অনলি নয়শো টাকা করে থাকবে।
এই চেনগুলি কিন্তু নীরব এলোমেলো হয়ে গেছে, সব টান দিয়ে লাগাই দিব।
তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ ভাইয়াদের শপে পুরো শপটা খুব সুন্দর, দোকানে অনেক জমজমাট সব সময় থাকে আলহামদুলিল্লাহ। সবাই আসে, সবাই চিনে কাশিসের শপটা। ইস্টার্ন মল্লিকাতে যদি কাশিসের শপ মানে একটা রিনাউন্ড একটা শপ থাকে তাহলে সেটা হচ্ছে কাশিসের শপ, সবাই চিনে কিন্তু। আচ্ছা, আমি
এটার একটা কথা আছে আপা, আসলে কি বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ফলে পরিচয়।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকত আমি আমার দোকানে মার্কেটে সবার শেষে বন্ধ হয়, আমার তিনটা দোকানই, আর সবার সকালে খুলি, এই জন্যই খুলি। অনেক কাস্টমার দূর থেকে আসে সকালে সকালে, আর ভিড় থাকে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া, আপনারা আসেন দেখেই তো আমার দোকান ভিড় হয়।
জি
আপনারা না আসলে কি ভিড় হতো? আপনারা না আসলে কি আমি বেচা কিনা করতে পারতাম?
আচ্ছা,
আমি রিজনেবল প্রাইসও দেই, আবার কোয়ালিটির দিক আমি সবসময় সতর্ক থাকি, আমি কোয়ালিটি মেনটেনটা করি, এটাই।
মানে কোয়ালিটি মেনটেন করে সে ইয়ে। ওকে, এটা হচ্ছে Kashish jewellery and cosmetics Eastern Mallika shopping কমপ্লেক্সে যে আটান্ন নিচতলাতে, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।